আয় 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 আয়, আমার দুইটা ঘুঘু আমি লালন পালন করি। ডাকার পরে এই কাছে চলে আসতেছে, আয় আয়, দেখছেন হাতের মধ্যে আসছে, আয় এই দুষ্টামো করিস না, এই যে এই এই এই, মানে আসলে এদের খাবার খাওয়ার সময় হয়েছে তো এই জন্য চলে আসছে। সব সময় খোলাই থাকে। এই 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 এই, একটু ধৈর্য ধরো, তোমাকে খাবার খাওয়াবো। কি এটার নাম হচ্ছে পলাশ। পলাশ, এই পলাশ, হ্যাঁ তুমি একটু খেলা দেখাও, আমার বন্ধুদের একটু খেলা দেখাও। হ্যাঁ হ্যাঁ এই তো, হ্যাঁ একটু পাকা ঝাটকাও ঝাটকাও ঝাটকাও, পাখা লাড়া দাও। দিচ্ছে না, আমি হাতে করে নিয়ে আসতেছি। দেখেন হাতে করে একদম খুব কাছে, ছোট গাছের কাছে। এই এখন তো এর খাওয়ার সময় হয়েছে, সেজন্য আমার খুব কাছে চলে আসছে এবং খুবই দুষ্টামো করে। এখন ভিডিও করতেছি তো, যার ফলে দুষ্টামোটা করতেছে করতেছে না। দেখেন একদম হাতের মধ্যে যখন যতক্ষণ না খাবার খাওয়াইছে ততক্ষণ পর্যন্তই আমার হাতে থাকবে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে Zero Live-এর পক্ষ থেকে।